হ্যালো বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজ আমি বানিয়েছি শিমুই, তার সঙ্গে ছিল কিন্তু খুব মুচমুচে একটা Khasta. এই দুটো কম্বিনেশন কিন্তু দারুণ হয়েছিল, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। মুচমুচে Khasta বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, তাতে দিয়ে দিলাম সামান্য একটু নুন ও সাদা তেল। এইবারে এগুলোকে খুব ভালো করে ময়ম দিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটা এবার খুব ভালো করে মেখে নেব। ময়দাটা কিন্তু একটু শক্ত করেই মাখতে হবে। ময়দাটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। শিমুই বানানোর জন্য আমি কড়াইতে সাদা তেল গরম করে তাতে শিমুইগুলো দিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব। দুধটা আমি এখানে একটু ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম গোটা এলাচ। আমি কিন্তু এখানে চিনিও অ্যাড করেছি। এরপরে শিমুইগুলো দিয়ে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। তো দেখো, শিমুই কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার ওই মেখে রাখা ময়দার ডো থেকে আমি পাঁচটা লিচি কেটে নেব। ময়দা ছড়িয়ে আমি রুটির মতো সবগুলো বেলে নেব। রুটিগুলো কিন্তু খুব পাতলা করে বেলতে হবে। একটা বাটিতে আমি সাদা তেল ও কর্নফ্লাওয়ার দিয়ে একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম। এরপরে ওই রুটির গায়ে এইভাবে লাগিয়ে দেবো। ওপর থেকে আবারও আরেকটা রুটি দিয়ে সেম একইভাবে সব রুটিগুলোকে সাজিয়ে নেব। তো দেখো, সব রুটিগুলো আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। এবার এটাকে রোল করে নেব। একটা ছুরি দিয়ে এইভাবে কেটে নেব।
তো এবারে দেখো যে সাইডের লেয়ারগুলো আছে এইভাবে হাত দিয়ে ভেতরে ঢুকিয়ে দেবো যাতে ভাজার সময় খুলে না যায়। এবারে সবগুলো এক এক করে এইভাবে বেলে নেব। কড়াইতে সাদা তেল গরম করে একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে এইভাবে এক এক করে এগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমাদের শিমুই এই মুচমুচে খাস্তা কিন্তু একদম রেডি। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই সুস্থ থেকো ও ভালো থেকো।